ফ্রিল্যান্সিং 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 স্বপ্ন না বাস্তব, সুযোগ না স্ক্যাম? চলুন দেখে আসি আমাদের কেস স্টাডি ভিডিও থেকে। আজকাল ফ্রিল্যান্সিং শব্দটা খুবই পরিচিত। ঘরে বসে ডলার আয় করা, এটা এখন অনেক তরুণের স্বপ্ন। কিন্তু ফ্রিল্যান্সিং মানে কি? ফ্রিল্যান্সিং হলো একজন ব্যক্তি নিজের দক্ষতা বা পেশাদার কাজের বিনিময়ে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে ক্লায়েন্টদের কাছ থেকে অর্থ উপার্জন করা। এই কাজে প্রয়োজন দক্ষতা, ধৈর্য এবং পেশাদারিত্ব। কিন্তু দুঃখজনকভাবে এই স্বপ্নকে ব্যবহার করেই তৈরি হয়েছে একটি ভয়ঙ্কর ফাঁদ, ভুয়া ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ প্রতারণা। একজন শিক্ষার্থী আমাদেরকে জানান, তিনি স্কলারশিপের নামে পঁচিশ হাজার টাকার কোর্স আট হাজার ছয়শো টাকা দিয়ে ভর্তি হয়। তিনি আরও জানান, সেখানে কার্যকর প্রশিক্ষণ নেই, গাইডলাইন নেই, বরং রেফারেল আনলেই ইনকাম। এটি আসলে এক ধরনের প্রতারণামূলক রেফারেল চেইন। এই প্রতারণার সাথে জড়িত ছিল ফিউচার IT নামের প্রতিষ্ঠান। মূল হোতা তানজিম জাহান সারা ও আল মাসুদ, সহযোগী উমায়ের সজীব মাহাদি এবং আরও অনেকে। প্রতারণার কারণে তাদের ফিউচার IT থেকে বহিষ্কার করা হয়। এখন তারা চালাচ্ছে নতুন দুটি স্ক্যাম প্রতিষ্ঠানের নামে, মেন্টরস IT O Luminous take gen. সেই শিক্ষার্থী আরও জানায়, সে যখন ঢাকাতে যায় তাদের প্রতিষ্ঠানে, তখন তাকে সেখানে বন্দি করে রাখা হয়। তাকে বোঝানো হয়, লোক ঢোকানোই হলো ফ্রিল্যান্সিং, তুমি যদি লোক ঢোকাও তাহলে তোমার কমিশন আসবে। তখন সেই শিক্ষার্থী এই বিষয়গুলো তার ফ্যামিলিকে জানায়। তখন তার ফ্যামিলি তাকে বলে, এই সব লোক ঢোকানোর ব্যবসা তোমার করতে হবে না, তুমি বাসায় চলে আসো। কিন্তু তানজিম জাহান সারা নামে সেই ব্যক্তিটি তাকে বলা বলে যে দরকার হলে তোমার ফ্যামিলিকে ছেড়ে দাও, তারপরেও তুমি এখানে থাকো, তুমি যখন টাকা ইনকাম করবে তখন তোমার ফ্যামিলি তোমার পিছনে দৌড়াবে, তুমি যখন টাকার অভাবে বিপদে পড়বে তখন কি তোমার ফ্যামিলি তোমাকে দেখতে আসবে? এইরকম কথা সে তাকে বলে সেই জায়গাতে রাখার জন্য। আজকে এই পর্যন্তই। ফ্রিল্যান্সিং শেখার নামে এখন চলছে এক ধরনের ডিজিটাল তাবিজ ব্যবসা, মিথ্যা আশ্বাস, স্কলারশিপের নামে ছল আর রেফারেল ইনকামের লোভ, এগুলোই হচ্ছে এখন। শিখুন কিন্তু যাচাই করে, স্বপ্ন দেখুন কিন্তু চোখ খোলা রেখে। প্রতারণা নয়, প্রকৃত দক্ষতাই হোক আপনার ভরসা। এই ছিল কেস স্টাডি ওয়ানের প্রথম পর্ব। আপনারা যদি আরো দেখতে চান অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন।